আমি এখন এই মুহূর্তে রয়েছি দি কুইনে। রূপক আমাকে দি কুইনে নিয়ে চলে এসেছে। তা আমি এখন দিদির কাছে যাব, দিদির কাছে গিয়ে আমার সমস্যার কথা জানাবো, আর দিদি কি সলিউশন দেয় সেটা আমি জানবো, আর তোমাদের সামনেও সেটা আসবে। তা চলো ভেতরে যাওয়া যাক। দিদি আসছি, নমস্কার।
আসো আসো, নমস্কার, আসো বসো।
আর আমি তো দিদির কাছে আসার আগে ফ্লিপকার্ট, অ্যামাজন সব জায়গায় রিভিউ দেখেছি, মানে রূপক বিশেষ করে দেখেছে এবং আমাকে বলেছে চলো তোমাকে এক জায়গায় নিয়ে যাব।
একদম। আচ্ছা
তা আমি তো দিদির কাছে চলে এসেছি।
আচ্ছা, গুগলে সার্চ হয়ে গেছে।
হ্যাঁ, রিভিউ দেখেছি
একদম ভালো করে দেখে শুনে তারপরে ডিসিশন নেওয়া ভালো কিন্তু।
একদম। আমার বাড়িতে এক মাস ধরে বালি সিমেন্টের কাজ হয়েছে। এক মাস ধরে আমি তো স্কিন কেয়ার মানে ডে কেয়ার, নাইট কেয়ার কিছুই করতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
আর চুল তো পাতা ঝরার মতন পড়ছে, মানে আমার ওটাই বেশি কষ্ট হচ্ছে।
একদম ওটাই বেশি কষ্ট হওয়া উচিত, কারণ আহ, এটা যদি চলে যায় মানে সোনার থেকেও দামি, ফিরে পাওয়া কিন্তু খুব দুষ্কর।
একদমই, হ্যাঁ, একদম। তা স্কিনের এই অবস্থা দেখতেই পাচ্ছ, এখানে কয়েকটা মানে র্যাশ পিম্পল যেটাই বলো সেটা তুমি দেখে বুঝতে।
কিন্তু আমি দেখে বুঝতে পারছি টোটাল ড্যামেজ হয়ে গেছে।
হ্যাঁ, একদমই তাই, একদমই।
মানে তোমার আপার লিপস থেকে শুরু করে এই পোর্শনটা পুরো ব্ল্যাক প্যাচেস পড়ে গেছে, র্যাশ রয়েছে মুখের মধ্যে, ডার্ক সার্কেলস রয়েছে, আহ, অনেক রকমই সমস্যা, রিঙ্কেলসও পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ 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 হ্যাঁ
তো এগুলো কিন্তু শুধু ভাববে না যে স্কিনটা তুমি অযত্ন করছো, সেটা তো অবশ্যই, তার সঙ্গে আমার মনে হচ্ছে খাওয়া দাওয়ারও ব্যালেন্স।
হ্যাঁ, খাওয়া দাওয়া একদমই টাইম মতন হয়নি।
তো আমি আহ, তোমার স্কিনের অবস্থা যা দেখলাম, আহ, আমাকে কিছু কথা বলতে হবে, সেটা যদি তুমি বলো, আহ, মানে ওভার the মানে ক্যামেরার মধ্যে জিজ্ঞেস করবো তো কোনো প্রবলেম হবে না তো জিজ্ঞেস করলে?
আচ্ছা বলো। হ্যাঁ, না না, কোনো অসুবিধা নেই।
অসুবিধা হবে না তো?
না।
তো তুমি আমাকে বলো, যেহেতু তুমি আহ, এখন এত ব্যস্ত, তোমার ঘরেও কাজ হচ্ছে, স্কিনের তো তুমি যত্ন নিচ্ছও না, তার সাথে সাথে খাবার দাবারও মনে হচ্ছে না ঠিকঠাক হচ্ছে।
হুম হুম। না, খুব কম, মানে ভুলেই যাই জল খেতে।
জল খাও সারাদিনে ক লিটার জলটা খাও? প্রথম কথা এত মিষ্টি দেখতে তুমি, তোমার হাসিটা এত সুন্দর, এত মিষ্টি দেখতে, তুমি জলটা বেশি করে খাও। জলেতেই না আরো স্কিনের সমস্যার সব সমাধান হয়ে যায়, চুলের, জলের, তখন আর কোনো প্রোডাক্টের দিকে বেশি দৌড়াদৌড়ি করতে হয় না।
আচ্ছা। আচ্ছা,
আর আহ, এই যে থ্রেডিং, অনেকে দেখবে, যেহেতু আমি জানি না তুমি করেছো কি না, হ্যাঁ মানে অনেকে না ফেস থ্রেডিং করে।
আমি মাঝে মধ্যে করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার ফেস থ্রেডিং করতে গিয়ে কি হয় না, দেখো একটা পারপাসে তুমি একটা অকেশন ওয়াইজ একটা সময় করো, কিন্তু অনেক ক্ষেত্রে কারা ঘন ঘন করে এটাও আমি বলে দিচ্ছি।
হুম
আহ, প্রথম কথা হচ্ছে মেকআপটা বসার জন্য অনেকে করে, প্রফেশনের ক্ষেত্রে যে মেকআপ বসছে না, লোমের ওপরে লাগছে, আহ, সেক্ষেত্রেও করে।
হুম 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 হুম
অনেকে আবার করে না, আহ, দেখবে স্টেরয়েড জাতীয় এখন মলম বেরিয়েছে, যে ফর্সা আমাকে হতেই হবে।
হুম হুম। হতেই হবে।
কিভাবে ফর্সা কি আছে, এই যে আমি, আমারও নিজস্ব এটা ব্র্যান্ড দি কুইন, তো আমি তো খুব মানে দুধে হালতা না, পরিষ্কার ভাষায় আমি কিন্তু আমার গায়ের রং চাপাই, ন্যাচারাল, আমি ন্যাচারাল, কিন্তু আমি কেন ফর্সা হব?
হুম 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 হুম। খুব মিষ্টি দেখতে দিদিকে।
যেটা ভগবান দিয়েছে সেটাকে সুরক্ষিত রাখো, একদম ভালো রাখো, হেলদি রাখো, সেটাই বেটার।
একদম। হ্যাঁ।
তো আমি সবাইকেও তাই বলবো, কি আছে গায়ের রংটা হতেই পারে চাপা, তা বলে স্টেরয়েড বিষ মেখে আমি ফর্সা আমাকে হতেই হবে, কোনো মানে নেই ফর্সা হওয়ার। ফর্সা হওয়ার জন্য কি হয় জানো তো, স্কিনের আমাদের যে ওপরের লেয়ারটা ক্ষতিগ্রস্ত হয়, এপিডার্মিস লেয়ার, এত পাতলা হয়ে যায়, এক একজনের বিশ্বাস করবে না, শিরা উপশিরা দেখা যায়। তোমাকে আমি আমাদের রিভিউ দেখাবো, ওটা তো ওপেন দেখা যায় না, সবার এটা প্রাইভেসি ব্যাপার থাকে।
হুম হুম।
শিরা উপশিরা গালের মধ্যে দেখা যাচ্ছে, পাতলা হতে হতে স্টেরয়েড মেখে, মানে ফর্সা ইনস্ট্যান্ট দরকার, বিষ মেখে হব ফর্সা হবো, ওটা মাখতে গিয়ে রোদে বেরোচ্ছে, জ্বালা করছে স্কিন, র্যাশ বেরিয়ে যাচ্ছে, আর অবাঞ্ছিত লোম বেরিয়ে যাচ্ছে ওই স্টেরয়েডে।
হতে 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 আমি ফর্সা হব। হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
আর যখনই অবাঞ্ছিত লোম বেরিয়েছে, লোমটাকে বারবার থ্রেডিং করতে করতে তাদের স্কিন আরও নষ্ট হয়ে যাচ্ছে, প্রচুর আরও র্যাশ ভর্তি হয়ে যাচ্ছে, কারণ কোষগুলো তো ওপেন হয়ে যাচ্ছে। সেখানে মানে তুমি ঝড় বৃষ্টি এসছে, তুমি জানলা খুলে রেখে দিয়েছো, এদিকে বলছো আমার ঘরে কেন এত জল এত ধুলোবালি, তুমি তো জানলাটা খুলে রেখে দিয়েছো।
আমি তো খুলে রেখে দিয়েছি। হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আমাদের নিজেকে একটু বুদ্ধিমান হতে হবে যে না, আমার যখন স্টেরয়েড মেখেছি, আমি যখন স্কিন আমার চামড়া পাতলা, আমি একটু আগে হেলদি করব, তারপরে নয় এইসব এক্সপেরিমেন্ট করব। যাই হোক, স্কিনে তোমার যত্ন করতে হবে, তার জন্য আমি পাশে রয়েছি, কোনো টেনশন করবে না, উইদাউট টেনশন একদম।
হুম। না, আমি একদম টেনশন ফ্রি ভাবেই এসেছি।
তো শুধু তুমি প্রোডাক্টগুলো ইউজ করবে, আর তার জন্য তো আমি রয়েছি, আমাদের বিউটি কনসালটেন্টও প্রত্যেকের জন্য রয়েছে। এই যে আসার তার জন্য কোনো দরকার নেই, ঘরে বসে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে দিই।
হুম।
প্যান ইন্ডিয়া বেসিক ডেলিভারি হয়, মানে তুমি কাশ্মীরে বসে থাকলেও পাবে, তুমি কন্যাকুমারীতেও থাকবে পাবে, লাদাখেও পাবে, সব জায়গায় তুমি প্রোডাক্ট পেয়ে যাবে। ফ্লিপকার্ট অ্যামাজন তো রয়েছে, কিন্তু স্পেশালি যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কেউ কন্ট্যাক্ট করে, just miss call, miss call অথবা হোয়াটসঅ্যাপ করে।
তাহলে
আমার আন্ডারে যারা মহিলা বিউটি কনসালটেন্ট রয়েছে, প্রচুর আমার বিউটি কনসালটেন্ট স্টুডেন্ট রয়েছে, কোনো টেনশন নেই, তারাই কল ব্যাক করবে। স্কিনের একটা ফিল্টার ছাড়া ছবি নেওয়া হয়, সেটাকে অ্যানালিসিস করে স্ক্যান করে আমরা দেখি তার কতটা খারাপ হয়েছে, তারপরে প্রোডাক্ট পাঠিয়ে দিই। আর প্রোডাক্ট নিয়ে তারা সুস্থ হোক ভালো হোক, যতক্ষণ না সে ভালো হবে তারপরে মানে ততক্ষণ কিন্তু আমরা কিন্তু জ্বালিয়ে যাই, মানে জ্বালিয়ে যাই বলতে বিরক্ত করে যাই, তোমরা এটা মাখছো তো, তোমরা এটা করছো তো, এটা কিন্তু রেয়ার, এটা কিন্তু হয় না
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে তো। হ্যাঁ, মানে সেই মায়ের মতন যত্ন করা যেটা।
একদম। সেই ব্যাপারটা কিন্তু আমরা রেখে দিই যে না ঠিকঠাক মাখছো কিনা, ইউজ করছো কিনা, এই টেক কেয়ারটা করি।
হ্যাঁ হ্যাঁ,
হয়তো এটা আমি বলি হয়তো বারবার বিরক্তকর ব্যাপার, কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে দেখবে এটা লাগে। মানে স্কিনটা না দেখেই নিজেরা একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখে কিনে নেওয়ার থেকে একটা যদি কেউ গাইডের লোক থাকে সেটা মনে হয় বেটার হয়।
অবশ্যই। হ্যাঁ, অবশ্যই সবার স্কিনের জন্য তো সবকিছু যায় না।
একদম একদম
আমার স্কিনে যেটা যাবে সেটা তো দিদি স্কিনে নাও যেতে পারে।
একদম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তা তার জন্য আমাদের একটা গাইডের দরকার, আর সেই গাইডটা কিন্তু দিদি খুব ভালোভাবে করে দেবে, আর সেই কারণেই এত দূর থেকে ছুটে এসেছি।
তো আর একদম। আর এই গাইডের জন্য আমি একটা কথা বলি, এই যে অল টাইপ স্কিনের, আমার কিন্তু সবকটা প্রোডাক্ট কিন্তু অল টাইপ স্কিনের জন্য।
আচ্ছা।
মানে তুমি প্রোডাক্ট কিনে নিয়ে গেলে তোমার ঘরে ফ্যামিলি, তোমার হাজব্যান্ড থেকে শুরু করে তোমার ঘরের ছেলে মেয়ে সবাই মাখতে পারবে, মানে কোনো রুলস রেগুলেশন নেই যে প্রোডাক্টগুলো ছুতে পারবে না
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে ছোট বাচ্চা থেকে একদম বয়স্ক।
সবাই, মানে আট থেকে আশি সবাই।
আচ্ছা আচ্ছা।
তো কি দিয়ে কোনটা কিভাবে ইউজ করবে আমি বলে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
যাদের পাতলা damage skin, acne prone skin, এরকম দানা দানা র্যাশ বেরিয়ে গেছে মুখের মধ্যে, সব কিছু বাজে জিনিসগুলো ছেড়ে দাও, ইমিডিয়েটলি প্লেন ঠান্ডা জল দিয়ে মুখটা ধো। আর কি কি প্রোডাক্ট ইউজ করবে, এই যে আমাদের face wash, face to body wash, এটা এটা উইলোবার্কের পাউডার ফেস ওয়াশ, এটা কিন্তু কোনো ক্রিম জাতীয় না, এটা পাউডার ফর্ম, এর মধ্যে চন্দনের গুঁড়ো রয়েছে, তুমি খুললেই দেখতে পারবে।
আচ্ছা। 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 আচ্ছা।
একদম স্পুন রয়েছে, অল্প করে হাতে করে নিয়ে জল দিয়ে পাতলা করে মাসাজ করে ধুতে হবে তিনবার।
আচ্ছা।
আর এই টোনারটা ব্যবহার করতে হবে সারাদিনে দুবার, দুটো থেকে তিনটে স্প্রে ব্যবহার করবে আর ড্যাব ড্যাব করে শুকিয়ে নেবে পোর্সগুলো, তাহলে ওপেন পোর্সের সমস্যাও ঠিক হয়ে যাবে। র্যাশ যাদের থাকে এই বিষাক্ত জিনিসগুলো মেখে সেই র্যাশগুলো আস্তে আস্তে বসে যাবে, স্কিনটাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো এই হচ্ছে টোনিং আর ক্লিনজিং। এবার হাইড্রেশনের জন্য ব্যবহার করবে আমাদের Silk Island day gel cream, দারুণ জেল ক্রিম এটা, গুটি পোকার এক্সট্রাক্ট থেকে তৈরি হয়েছে এটা।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা হাইড্রোলজেড সিল্ক প্রোটিন রয়েছে, এটা কিন্তু ইন্ডিয়া লেভেলে খুঁজলেও এটা পাবে না। তো এটা একটু ওপেন করে দেখো, এটার সঙ্গে সিল্ক আইল্যান্ডের সঙ্গে দু ফোঁটা হাইলোরনিক সিরাম মিক্স করবে, করে মুখের মধ্যে মাসাজ করে নেবে।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
আর রোদে যদি, যেহেতু তোমার কাজ, এটা তোমার যেরম ইচ্ছা দিনের বেলাতে ইউজ করবে, কোনো অকেশন, কোনো পার্টি, কোনো ফাংশনেও কিন্তু ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটা কখন ইউজ করব? হুম। বাহ, কি সুন্দর একটা ন্যাচারাল মানে স্মেল।
আর কোনো রকম হয়তো মেকআপ করছে অনেকে, পার্টিতে যাচ্ছ, স্কিনটা তো প্রোটেক্ট রাখতে হবে, তার জন্য তুমি এই সিল্ক হাইল্যান্ড অথবা এই ডে সিরাম দুটোর মধ্যে একটা কিংবা দুটো যদি মিক্স করে ব্যবহার করো তাহলে দারুণ স্কিনটা প্রোটেক্ট থাকবে।
মিক্স করে ইউজ করব। আচ্ছা।
তো এই দুটো মিক্স করে দিনের বেলার জন্য ব্যবহার করবে। রোদে বেরালে আমাদের non comedogenic sunscreen, natural sun protective cream, এটা হচ্ছে রোদে যখন বেরাবে তখন, শুধুমাত্র ঘরে থাকলে সানস্ক্রিন মাখার কোনো দরকার নেই।
আচ্ছা। আচ্ছা।
রোদে বেরানোর সময় কিন্তু তোমরা এটা অল্প করে নিয়ে, একদম অল্প লাগে আর নন স্টিকি, চট করে অ্যাবজর্ব হয়ে যায়, মুখের মধ্যে অ্যাপ্লাই করে বেরোবে। আর রাতের জন্য যেটা আমাদের ভীষণ হাই ডিমান্ডেড প্রোডাক্ট রাত্রে নাইট কেয়ারের জন্য, সেটা হচ্ছে আমাদের এই অলিভেম থাউজেন্ড নাইট ক্রিম আর twenty four carat gold night serum.
নাইট কেয়ারের জন্য। আচ্ছা। আচ্ছা।
এটা কিন্তু একটা গার্জেনের মতন কাজ করে, মানে সব প্রোডাক্ট নাও, এই দুটো যদি না নাও তাহলে মনে হবে যদি যে না আমার ভাই বোন রয়েছে, সবাই রয়েছে ফ্যামিলির মেম্বার, কিন্তু মা বাবা কোথায় গেল? মানে বড় যে একটা মানে বটগাছের ছাওয়া মা আর বাবার মধ্যে, তো সেটাই যে তারা যদি থাকে একটা বড়, তাহলে মনে করবে আমাদের সব কিছু আমরা সব যুদ্ধ জয় করে নিয়েছি, সেরকম মানে সব দায়িত্ব তাদের ঘাড়ে, ছাতার মতন কাজ করে।
একদম। একটা ছাতা।
তো সেরকমই আমাদের এই নাইট কেয়ার দুটো তাই করে। অলিভেম থাউজেন্ড মানে জলপাই দিয়ে তৈরি এই ক্রিমটা তোমার মুখের যত ট্যান, যত দাগ ছোপের সমস্যা, ম্যালেজমা থেকে শুরু করে পাতলা স্কিনের প্রবলেম থেকে র্যাশের থেকে সব কিছু পুরোটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে। স্কিন মসৃণ আর একদম প্লেন, আর কোনো রকম ফাইন লাইন্স থাকবে না, রিঙ্কেলস না, লাইফ টাইমের জন্য ইয়াঙ্গার লুকিং হয়ে যাবে। এটা কিন্তু দারুণ এই ক্রিমটা।
হ্যাঁ।
আর নাইট ক্রিম বলে চটচটে না, তুমি একটু নাও, নিয়ে তুমি হাতের মধ্যে অ্যাপ্লাই করো, একদম হালকা একটু লাগে, মানে দারুণ জিনিস, কটনের থেকেও হালকা। তবে হ্যাঁ, এর সঙ্গে কিন্তু ব্যবহার করতে হবে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড সিরামটা, দুটো একসঙ্গে মিক্স করে ব্যবহার করবে, তাহলেই একদম নিজেদের যে যত প্রবলেম স্কিনের ডে বাই ডে, একদম ডে বাই ডে সব ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। সত্যিই তাই, একদমই চটচটে নয়। নাইট ক্রিম ন্যাচারালি কি হয়, মানে মাখলে একটা বিভৎস ঘাম হয়, চটচটে হয়, অস্বস্তি।
আর দেখবে ঘুমানোর সময়ও যেন অস্বস্তি ফিল হয়, ভীষণ বাজে লাগে তখন।
হ্যাঁ, একদমই তাই।
এইটাই ভেবে কিন্তু আমি নাইট ক্রিমটা তৈরি করেছি যাতে অস্বস্তি না হয় আর ঝট করে অ্যাবজর্ব হয়ে যায় অনেকটা, একটুতেই তোমার পুরো মুখের মধ্যে কিন্তু মেল্ট হয়ে যাবে, আর চিটচিটে ব্যাপারটা ব্যাপারটা একদম থাকবে না।
ভীষণ লাইট, ভীষণ লাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। একদমই নেই নেই।
তো এইভাবে যদি ডে টু নাইট কেয়ার করো, ফেসিয়াল করা চলবে না প্রথমে।
একদমই নেই। হ্যাঁ। আচ্ছা।
প্রথমে আমি কাউকেই বলি না, আগে স্কিনটা কেয়ার করো, মানে ভাঙাচোরা বাড়িটাকে আগে রিপেয়ার করো, তারপরে ইনোগ্রেট করার চিন্তা করো।
হ্যাঁ। একদম।
তো সেরকমই আগে স্কিনটা রিপেয়ার করো, তারপরে তো আমাদের প্রচুর প্রোডাক্ট রয়েছে, আমরা গাইড করে দিই।
একদম।
তবে হ্যাঁ, ঘরে বসে আসার কোনো দরকার নেই, ঘরে বসে একটা ছোট মিস কল অথবা হোয়াটসঅ্যাপ করো,
হ্যাঁ, একদম। হ্যাঁ, তা কত সুন্দরভাবে দিদি বুঝিয়ে দিল। আমি তো মানে আমার সমস্ত যা যা স্কিনের দরকার সেই প্রোডাক্টগুলো তো আমি নিয়ে যাচ্ছি, এবং আমি মেখে কতটা উপকৃত হলাম সেটাও কিন্তু আমি তোমাদের রিভিউ দেবো। তা দিদি অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে গাইড করা।
ইউজ করো, ধন্যবাদ দরকার নেই, তুমি ইউজ করো, স্কিনটা ভালো রেখো।
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ, আর রিভিউ তো আমি তোমাকে অবশ্যই দেবো।
রিভিউ তো দিতেই হবে, রিভিউ না দিলে তোমার ফলোয়ার যারা রয়েছে তারাও কি করে বুঝবে যে আদৌ স্কিনের এই প্রোডাক্টগুলো ঠিকঠাক?
হ্যাঁ, হ্যাঁ, একদমই তাই।
তো তোমার একদম।